কোরআন এমন একখানা কিতাব, সেই কিতাবখানা কেমন তার একটা ছোট্ট উদাহরণ আমি আপনাকে দিচ্ছি। আমি তাশকন্দ গিয়েছি। কোথায়? সবাই একটু বলুন। তাশকন্দ, তার মানে উজবেকিস্তান। উজবেকিস্তানের রাজধানীর নাম হলো কি? তাশকন্দ। এই তাশকন্দের একটা শহর, তার নাম হলো বোখারা, যেখানে ইমাম বুখারী জন্ম নিয়েছেন। কে জন্ম নিয়েছেন? ইমাম বুখারী জন্ম নিয়েছেন। তাশকন্দে একটা লাইব্রেরি আছে, যে লাইব্রেরিতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে যখন হত্যা করা হয়, কথা বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার সময় যে কোরআনখানা তিনি পড়ছিলেন, সেই কোরআনের উপরে নাইলার হাত যখন ছিল, এই তরবারিটা আঘাত করার কারণে হাত কেটে কোরআন রঞ্জিত হয়ে আছে, রক্তাক্ত অবস্থা এখন আছে, রক্তের কোনো পরিবর্তন আসে নাই। সেই লাইব্রেরিতে আমি গেলাম, খুব মনোযোগ সহকারে শোনেন। লাইব্রেরিতে যাওয়ার পরে সে লাইব্রেরির একটা বৈশিষ্ট্য হলো, আপনারা জানেন যে বর্তমান সময়কালে অত্যাধুনিক ব্যবস্থাপনায় কোরআন এখন ডিজিটালাইজেশন হয়েছে। কোরআন এখন আমাদের এই যে মোবাইলের মধ্যে পাওয়া যায়, কি পাওয়া যায় কিনা? আমরা মোবাইল খুললে সেখানে কোরআন পাই কিনা? আসেন কোরআনের একটা ছোট্ট মজেদার কথা বলি। আমি তাশকন্দ উজবেকিস্তানের সেই রাজধানীতে গেলাম, তাদের লাইব্রেরিতে তারা কোরআন, ডিজিটাল কোরআন, তার মানে একটা বিশাল স্ক্রিন, একটা পর্দার মধ্যে পৃথিবীতে যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থ তারা এক একটা সুইচের মধ্যে রেখে দিয়েছে। কথা বল না, আপনি সুইচ যখন দাববেন, সুইচ দাববার সাথে সাথে যেমন চ্যানেল I দেখা যায়, সুইচ দাবলে যেমন আর টিভি দেখা যায়, সুইচ দাবলে যখন মাই টিভি দেখা যায় যেমন, ঠিক অনুরূপভাবে আপনি যদি কোনো ধর্মের কিছু দেখতে চান তাহলে একটা টেলিভিশনের মধ্যে পর্দা, আর পর্দার সাথে সাথে ওই দূরে যেমন আপনি আমাদের শাহবাগ, আমাদের জাদুঘরে যদি আপনি যান তাহলে পুরো বাংলাদেশটা আপনি দেখবেন। বাতি টিপবেন যে আপনি রংপুর দেখতে চান, তাহলে টিপলেই আপনাকে দেখাবে ওই উত্তর দিকে আছে। আপনি যদি পটুয়াখালী দেখতে চান তাহলে আপনি দেখবেন ওই যে সাগরের পাড়ে দক্ষিণ দিকে পড়ে আছে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, পৃথিবীর ধর্মগুলো কোন ধর্মের বইগুলো কেমন, এগুলো যদি আপনি দেখতে চান তাহলে পর্দার মধ্যে ডিজিটাল নিয়মে চলে আসবে, যদি সুইচটা দাবতে পারেন। আমি সর্বপ্রথম সুইচ দাবছি রামায়ণের। কিসের? সবাই বলেন না, রামায়ণ। রামায়ণ কারে কয় জানেন? রামায়ণ হচ্ছে রামচন্দ্রের জীবনী যেখানে লেখা আছে, এটা জীবনী গ্রন্থ, এটা একটা কাহিনী গ্রন্থ। রামায়ণ অন্য কিছু নয়। এ রামায়ণের লেখক হলো ভানুভাত বলখি।
ভানুভক্ত, আপনি যদি দার্জিলিংয়ে যান, দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে সেখানে দেখবেন যে একটা মানুষ অর্ধ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে, আর তার এই লজ্জাস্থানের উপরে একটা কাঠের উপরে লেখা আছে, ইয়ে ভানুভক্ত হয়, ইয়ে রামায়ণ কে রচিতা হয়। অর্থাৎ ইনি ভানুভক্ত, রামায়ণকে তিনি রচনা করেছেন। তাহলে রামায়ণ হলো প্রকৃত রামচন্দ্রের জীবনী কাহিনী, সেখানে অন্য কিছু নাই। আর আপনি যদি শ্রী ভগবত গীতা দেখেন, তাহলে গীতা দেখলে সেখানে শুধু সীতার জীবনী আপনি খুঁজে পাবেন। কথা বুঝতে পারছেন? তাহলে শ্রী ভগবত গীতা, রামায়ণ, মহাভারত, বেদ বলেন, কোরআন বলেন, আপনি যেটাই দেখতে চান, যখনই আপনি শ্রী ভগবত গীতার সুইচে দাব দিবেন, ওই লাইব্রেরির মধ্যে স্ক্রিনে ভেসে উঠবে ওম শান্তি। কথা কন না, ওম শান্তি চলে আসবে। যে যেই ধর্মের আছে তার ধর্মের বাণী চলে আসবে। আমি শেষ পর্যন্ত কোরআনের সুইচটা দাবলাম, দেখি কোরআনের সুইচ এটা কি আসে ভেসে। সম্মানিত সুধী, পুরা স্ক্রিন ভেসে আসা শুরু করলো। আমি যখনই কোরআনের সুইচ দাবছি, তখনই আমাকে প্রশ্ন করতেছে ওই স্ক্রিন থেকে, হ্যাভি উজু, তোমার কি উজু আছে? সুবহানাল্লাহ বলেন, হ্যাভি উজু, তোমার কি উজু আছে? স্ক্রিন থেকে আমাকে জিজ্ঞেস করছে, টেলিভিশনের পর্দা, আমি সুইচ দাবছি কোরআনের, কথা কন না, কোরআনের সুইচ দাবতেছি, কোরআনের সুইচ দাবতে গিয়ে সেখানে স্ক্রিন ওই টেলিভিশনের পর্দা থেকে ভেসে আসতেছে, আমাকে সে প্রশ্ন করছে, হ্যাভি উজু, কথা বুঝতে পারছি? এরপরে একটা নীল পর্দায় আমাকে সে সতর্ক করলো, don't touch me without উজু, তুমি আমাকে উজু ছাড়া স্পর্শ করো না। সুবহানাল্লাহ বলেন। আমি অবাক হয়ে গেলাম, হায়, এটা তো কোরআনেরই এক ব্যাখ্যা। আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, এটা এমন একখানা সম্মানীয় কিতাব, এটা এমন একখানা সম্মানীয় কিতাব, সম্মানিত স্থানে আল্লাহ সংরক্ষণ করেছেন লোহে মাহফুজের মধ্যে। আল্লাহ বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সম্মানিত সুধী, কোন অবস্থায় বিনা উজুতে কোরআন স্পর্শ করা যাবে না। তাহলে দেখেন, তাশখন্দের রাজধানীর লাইব্রেরির ভিতরে ডিজিটাল নিয়মে সেখানে কোরআনকে রাখা হয়েছে, আর সেখানেও কি প্রশ্ন আমাকে করছে কোরআন, তোমার কি উজু আছে? উজু ছাড়া তুমি আমাকে স্পর্শ করো না। তাহলে আমাদের ধর্মগ্রন্থের একটা স্বতন্ত্র সম্মান আছে কিনা? আবার জোরে বলেন, আছে কিনা?